হাফিজুজুর রহমতুল্লাহ আলাই ওই কামরাঙ্গি চরে মুসল্লিদেরকে নসিহত করতেছেন এক মজমা দিনই মজমা পাশের থেকে একজন আলেম নামটা মনে নাই তাকে জিজ্ঞেস করতেছে ওই বয়ানের মধ্যে দিয়ে যে মাওলানা শুনছি ফজলুল করিম আসবে আসছে শুনছিলাম ফজলুল করিম বলে আসবে ফজলুল করিম কি আসছে বলে আসে নাই আসতেছে খুশি হয়ে গেলে ফজলুল করিম আসলে আমাকে বইল আসার আসার পরে হুজুরের কাদের রোমাইল নিচে বিষয়া বলতেছে ফজলুল করিম ইহা বজ্জা এখানে তুমি বসে যাও বলে হুজুর আমি আপনার রোমালের মধ্যে বসব এটা বেয়া তো বিবাহ না বলে ফজলুল করিম তুমি এই রোমালে বসার উপযুক্ত মানুষ তুমি সোরে সুর সিনে সোরের দেখবেন সুরের লোকের সম্পর্ক ডাকাত ডাকাতের সাথে সম্পর্ক আল্লাহ আল্লাহ যারা বলেন কথা ঠিক না ঠিক এক মালনা বলতেছে হুজুর আপনার এতে কালের পরে ওই কি চাপ আপনার এতেকালের পরে আমরা যাব কোথায় কার কাছে যাব ভাই কেন ভজদুল করি বাসেন কেন ভজদুল করি না হজদুল করিমের কাছে যাবে আর কোনো দিকে যাবে না হজদুল করিম আছে না ভাইর আমার এক বুজুর্গের আনতে কালের পরে আরেক বুজুর্গ সব কিছুকে দেখতেছে ওই বুজুর্গ জান্নাতে ঘুমাইতেছে স্বপ্ন তোকে জিজ্ঞেস করতে যে আল্লাহ কি তুমি আল্লাহ কি তোমাকে মাফ করেছে বলে হা হুজুর আল্লাহ আমাকে মাফ করে কিসের বিনিময়ে মাফ পাই বলে হুজুর আমি আল্লাহর হাবিবের একটা কথার মূল্যায়ন কয়টা কথা আরো আসতে একটা কথার বলল এনে আল্লাহ আলামিন আমার খবরটা জান্নাতের বাগান বলে সেটা আমি আমাকে একটু বলা যায় না বলে হুজুর বলা যায় বলে কি বলতেছে জাল্লার নবী হাদিসের মধ্যে বলছেন মাংস মাতানা মাংস মাথা মাং যাক যেই আল্লাহর বান্দাবান্দি চুপ থাকবে ওই আল্লাহর বান্ধাবান্দি না জাত পাবে সবাই বলেন সবা হান আল্লাহ বলে হুজুর আমি ওই নবীর এই কথা শোনার পর থেকে একুশ বছর আমি দুনিয়ার ভিতরে পাইতেছিলাম কত বছর বাজান প্রায় দুই যুগের উপরে না দুই যোগের পত প্রায় তিনি বলতেছেন হুজুর আমি আল্লাহর কোরআনুল করিমের তেলাওয়াত এবং জিকির সারা কোনো কথা বলি না সবাই বলেন সবা আল্লাহ এ আল্লাহর বান্দারা পর্দা আমার মা ঘনেরা নবীর একটা চিঠির মূল্যায়নে জান্নাত পেয়ে গেছে বাজার খুব ভালো করে বোঝা লাগবে এখন ওই কথা স্বপ্ন যোগে বুজুর্গকে শোনাইতেছে কবারে মন আইস আইসামাকে জিজ্ঞাসা করতেছে মার রব্বুকা মা দিনুকা আল্লাহর হাবিবকে দেখে বলতেছে রজুল এ আল্লাহর বান্দা বলো এই ব্যক্তিটাকে মন কারণ কি যখন আমাকে প্রশ্ন করল আমি ওই ভয়তে অস্থির কথা বলি না আল্লাহর হাবিব বলছে যা চুপ থাকবে সে নাজাত পাবে ফেরেস্তার হইয়া আমার মালিকের যে বলে মালি এমন এক কবরে আসছে যতই প্রশ্ন করি কোনো কথা বলে না আল্লাহরে জিগে ফেরেস্টায় জিগে গুটা দুটা দেব নাকি কথা আল্লাহ আলামিন বাজান ডাক দিয়ে বললেন ফেরেস্টা আমি দেখতেছি পাগলায় কেন কথা বলে না মালিক জিজ্ঞাসা করে ও আমার বান্দা তুমি কেন কথা না বলে আমার মালিক আমি ভয়তে কথা বলি না আপনার বন্ধু বলছে যে নাকি চুপ থাকবে সে পাবে আমার মালিক কোন কথা বইলে কোন পেশে আবার এই মালিক জন্য কথা বলি না আল্লাহ ডাক দিয়া বলে ফেরেস আমার এই পাগলকে চিন এই পাগল আমার বন্ধুর কথা শোনার পরে আল্লাহ একবার বন্ধু আমার বন্ধু বলছে মাংস মাতা নাজ যে চুপ থাকবে সে নাজাত পাবে আমার এই পাগল আমার বন্ধুর কথার এত মূল্য দিয়েছে একুশ বছর পর্যন্ত বাড়ি ছিল ওরানুল করিমের কালাওয়া আমার মাওলার জিকির সারা কোন কথা পাগলায় বলে নাই এ দুনিয়াদার পাগল আমার মালিক ডাক দিয়ে বললে ও বেহেস্তের আমার বান্দার কবরটা বেহেস্তের বাগান বানাইয়া দাও সবাই জোরে কান সবা বাজান কিছু মানুষের পদ দেখবেন বাজান তারা ছাগলের মতো বের বের পের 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 করতেই থাকে কি জোরে বলেন কথা ঠিক কিনা অমুকের পথ না অমুকের কথা পিছনে দেখবেন তালাশ করতেই থাকে ও দেখবেন দুই চারজন পাইলে সারা দুনিয়ার খবর তেমন কোন প্রয়োজনীয়তা নাই ওই কথা পাগলায় বলে বাজান এটা কিন্তু বাজান ঠিক না রে বাজান কারণ আল্লাহর হাবিব আলাইসালাম বলছেন لا یزال لسانك رطبا من ذِکر الله اللہ ربی ও আমার উম্মতরা ওমারে জিব্বাকে একটা মুহূর্তের জন্য পাওয়ার জিক্কিত থেকে খালি রাইখো না বাজার জিব্বা দান করছেন কে আর জোরে ডাক কে বাজার কথা বলার শক্তিকে দান করছেন বাজানি জবানে ডাক দিবাদব কোন দুনিয়ার পিছনে বাজান পড়লেন কোন দুনিয়ার পাগল হইলে এই দুনিয়া তো বাজান থাকার জায়গা না কেউ কিন্তু থাকতে পারে নাই আপনি এবং আমিও কিন্তু কিন্তু বাজার কথা হইল কি নিয়ে রওয়ানা রওয়ান করলাম দুনিয়ার মধ্যে যেমন মানুষ সহায় সম্বল ছাড়া মানুষগুলা অসহায় থাকে বাজার ওই কঠিন মুসিবতের দিন ওই আঁখের তো কিন্তু নে কামল ছাড়া মানুষগুলা অসহায় থাকবে বাজান বুঝা শুই না তারপরে ঠিকঠাক হইয়া আমার মাউলার কবরে যাওয়া লাগবে কোন সময় কোন অবস্থা মালাকল মৌত বাড়ির দরজায় হাজির হবে তোমারও কিন্তু জানা নাই আমারও কিন্তু জানা আজকের এই রাত্র তোমার আমার জীবনের শেষ রাত্র হইতে পারে আজকের এই জিকিরের মাহবীর শেষ মাহফিল হইতে পারে আগামী দিন দুনিয়াতে থাকবেন আবার এরকম কোন জিকিরের আইসা বসবেন আমার মাওলার জিকির করবেন বাজান বহু দূরে ব্যাপার তারা কবর যাত্রীরা ওই কবরের চিন্তা ভিতরে ঢুকাও রাজান মরণের পরে আল্লাহ তোমার আমার ঠিকানা কি জান্নাত হবে নাকি হাতে পায়ে বে লাগবে রাজান আল্লাহর হাবিব নবী দোয়ানুর রসুল্লাহ সল্লল্লাহ বালি হিউসাল্লাম মেরাজ থেকে আইসা আল্লাহর হাবিব খলিফাতুল মুসলিমিন আমিরুল মবিনী ওমর রশী আল্লাহ হুতাল আনহু তারে ডাক দিয়া মানে ওমর আমি তোমার জান্নাত দেখছি তোমার জান্নাতের মধ্যে তোমার নাম কেটের মধ্যে লেখা এই ওমর রেজা আল্লাহ তাআলা বাজান দিলের মধ্যে আত্মন হইতেছে আমি আর মনে হয় বেশি দিন না বাজান আনতেকালের চিন্তা ভিতরে এমন ভাবে তার কলিজার টুকরা ছেলে আব্দুল্লাহ আব্দুল্লাহকে ডাক দিয়ে বলা আব্দুল্লাহ উম্মাতুল আল্লাহ আম্মাজান আয়েশা সিদ্দিকারের আল্লাহাল আলঘাট তার কাছে যাই আমার সালাম চাও আল্লাহর হাবিবের কবর রাউ পাশে এক এক খবরের জায়গা ওই কবরের জায়গাটুকু আল্লাহর হাব আল্লাহর হাবিবের হিস্ত্রি আম্মাজান আয়েশা তার নিজের যত ৰাইখা দিছে ও আব্দুল্লা যাইয়া উমাতুল মবিন আম্মাজানকে বলো আমার সালাম পৌঁছাইয়া দাও আর আমার কথা যাইয়া বলো আব্বা আপনার কাছে পাঠাইছে ওই কবরের জায়গা টুকু আব্বা আপনার কাছে বিখ্যাত পাগল আমার বাবারা পর্দার আরানের মা বোনেরা অমর রাজি সুসংবাদ পাওয়ার পরেও সে ভুবা ভুবাই কালদে আর বলে আল্লাহর হাবিবের পাশে যদি আমার খবর আল্লাহর হাবিবের পর আমি কবরের আজাব থেকে মাপ পাব আমার তো তেমন কোন আমল নাই আম্মা জানা ডাক দিয়ে বলে আব্দুল্লাহ যাইয়া তোমার আব্বাকে বল ওই কবরের জায়গা একমাত্র এখানে আমিরুল মুমিনিন ওমরকেই মানাই অমরের সেই যোগ্যতা আছে এ আল্লাহর মানতারা পর্দা আমার মা আপনারা ওই খবরের চিন্তা তোমার আমার প্রতি কি পরিমাণ ঢুকল কোধান আকাশটা যদি আমার মালিকেরা হারাই ওই খবরে যা আমার মালিক ডাক কে বলবে কবরের মাটি আপনার মান খবরের দুই সাইডের মাটি এমন ভাবে চাপ মারবে বাজান এক পাজুরের পর এক পাজুরের হাঁড়ির উপর পাজুরের সংগে টিয়া পিলাইয়া দিবে ইয়া আল্লাহর পাঙ্কার এক দানা দুই দানা 99 রা সব কবরের ভিতরে জমা হয়ে যাইবে আল্লাহ আল্লাহ আপনি আমাদের কে maaf কইরা দিবেন চতুর দিক থেকে জাহান্নামের আগুন হিসাব হইরা যাবে আযান ভগন্ন নাই পর্যন্ত উল্টায় উল্টায়া পুলটায়া পুরুয়ে ভগানকে ভেষজ করবা বুই যা শুই না তারপরে মাওলার কবরে রবার দাও সাদি নাই রে বাতি নাই রে কবর একা একা কেবিনে থাকব ওই অন্ধকার কবরে আল্লাহ বন্ধু নাই রে বাঁধাবনাই রে কবর রে একা একपने থাকবো কবরে যাত্রিয়া ভোর বাবারা পর্দার আলোরের মাফুলরা লাভ একবার চক্ষু দুইটা বন্ধু কইরা মাথারা নিচের দিকে চুকাইয়া মনকে প্রশ্ন কর মন কোন দুনিয়ার পিছনে জীবন শেষ করল আল্লাহ একবার যেই দুনিয়ার পাগল হইলা এই দুনিয়া একদিন লাত্তি মাইরা। মা করবে নাম আল্ল আমার মাওলাকি কি মহাব্বত আল্লাহ পাগল খাও আমার মাওলার পাগল পয়া যাও মহাব্বত করত আমার মাওলা কি করো যে মহাব্বতার কোন দিন নষ্ট হবে রাজা গুরু শরীফ পর খেয়াল করা শোনার বদিনায় আসে লজায় বসতে আসে খেয়াল করেন মানি আমি এমন কুনে আমি সকালে তো বাক করছি সন্ধ্যায় বাই ফেলছি রাত কত বাক করছি ও মালিক আবার দিনের বেলা আমার সে বলো তোমার বান্দা তোমার পাগলের আছে আমার পতু ডাবন বান্দা না হইলেও তোমার চলবে মালিকের ডাক দিয়া বলো মালিক কিন্তু আমি এমন একজন তোমার গুলা মালিক আমার তো আর মালিক নাই আমার তো আর যদি আপনি আমারে বিদায় দেন আমি কার কাছে যাব আমি কারে মালিক কয়া ডাক দিব দনে কুতাই আর যো না মাঙ্গে উস এ তু আমার মালিক সব সময় দাওয়ার তো আল্লাহ মালিকের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো বাজান দিল তে ভাইঙ্গা যদি আমার মালিকের ডাক দেওয়ার মতো দিতে পারো তোমার আমার মালিক তোমারে আমারে ভিড়াইয়া দিবে না